হ্যালো ফ্রেন্ডস, আমি মন্দিরা। আমি চলে এলাম আর একটা নতুন গান নিয়ে, Rabindra sangeet। খালি গলায় আজকে আবার তোমাদের শোনাবো ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। এই গানটা আমি শোনাবো, তোমরা অবশ্যই শুনবে আর অবশ্যই কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। এবার চলে এসো, গানটা গাওয়া যাক।
ore bhai fagun legeche bone bone, ore bhai fagun legeche bone bone, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে। ore bhai fagun legeche bone bone, ore bhai fagun legeche bone bone, ore bhai fagun legeche bone bone। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস। যেন চল চঞ্চল নব পল্লব দল, যেন চল চঞ্চল নব পল্লব দল, মরমরে মোর মনে মনে। ফাগুন লেগেছে বনে বনে, ore bhai fagun legeche bone bone, ore bhai fagun legeche bone bone। হেরো হেরো অবনীর রঙ্গ, গগনের করে তপভঙ্গ। হেরো হেরো অবনীর রঙ্গ, গগনের করে তপভঙ্গ। হাসির আঘাতে তার মৌন রহে না আর, হাসির আঘাতে তার মৌন রহে না আর, কেঁপে কেঁপে ওঠে ক্ষণে ক্ষণে। বাতাস ছুটিছে বনময় রে, ফুলের না জানে পরিচয় রে। বাতাস ছুটিছে বনময় রে, ফুলের না জানে পরিচয় রে। তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, সুধায় ফিরেছে জনে জনে। ফাগুন লেগেছে বনে বনে, ore bhai fagun legeche bone bone, ore bhai fagun legeche bone bone। ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
হ্যাঁ ফ্রেন্ডস, আমি গানটা গাইলাম, তোমরা অবশ্যই শুনেছো। এবার তোমরা কি করবে, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। এবার আবার নেক্সট দিন আমি আর একটা গান আনবো, নতুন গান, মিউজিক ছাড়াই করব। তোমরা দেখতে থাকো, শুনতে থাকো। আজ আসি, আবার নেক্সট দিন দেখা হচ্ছে। টাটা।